প্রাইমারিতে দুইবার ফেল, মাধ্যমিকে তিনবার ফেল, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তিনবার ফেল, চাকরির জন্য পরীক্ষা দিয়ে তিরিশ বার ব্যর্থ হয়েছি আমি। চীনে যখন কেএফসি আসে তখন চব্বিশ জন চাকরির জন্য আবেদন করে, এর মধ্যে তেইশ জনের চাকরি হয়, শুধুমাত্র একজন বাদ পড়ে, আর সেই ব্যক্তিটি আমি। এমনও দেখা গেছে চাকরির জন্য পাঁচজন আবেদন করেছে, তন্মধ্যে চারজনের চাকরি হয়েছে, বাদ পড়েছি শুধুই আমি। প্রত্যাখ্যানের পর প্রত্যাখ্যানই দেখেছি আমি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য দশ বার আবেদন করে দশ বারই প্রত্যাখ্যান হয়েছি। এতক্ষণ যার কথা বলছি তিনি হলেন পৃথিবীর অন্যতম বড় অনলাইন ভিত্তিক কোম্পানি আলিবাবা ডট কমের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জ্যাক মা। তার জন্ম চীনের জিজিয়াং প্রদেশে। ফোবর্স ম্যাগাজিনের হিসাবে জ্যাক মা পৃথিবীর তেত্রিশতম ধনী ব্যক্তি। তার মোট সম্পদের পরিমাণ একুশ দশমিক ছয় বিলিয়ন ডলার। জ্যাক মার জীবনে এতবার ব্যর্থ হওয়ার পরও বড় হওয়ার, প্রতিষ্ঠিত হওয়ার আশা থেকে বিন্দুমাত্র পিছপা হননি। অবিরাম চেষ্টা চালিয়ে তিনি আজকের অবস্থানে এসেছেন। যেই জ্যাক মা চাকরির জন্য তিরিশ বার প্রত্যাখ্যিত হয়েছিলেন, সেই জ্যাক মার প্রতিষ্ঠান আলিবাবা ডট কম চীনে নতুন করে চোদ্দ মিলিয়ন চাকরি তৈরি করেছে। জ্যাক মা যখন আলিবাবা প্রতিষ্ঠা করেন তখন সবাই তাকে পাগল বলতো। টাইম ম্যাগাজিনে জ্যাকমাকে পাগল জ্যাক বলে অবহিত করেছিল, কিন্তু জ্যাক মা আশাহত হননি। তিনি চলেছেন আপন গতিতেই। তার সেই গতি তাকে পৌঁছে দিয়েছে সফলতার দ্বার প্রান্তে। তিনি বলেন, যুবকদের সামনে রয়েছে অফুরন্ত সময়, আর সেই সময়কে কাজে লাগিয়ে তারাও হতে পারে পৃথিবীবাসীর কাছে এক দৃষ্টিনন্দন ব্যক্তি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।